আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। National life insurance PLC সম্মানিত বীমা গ্রাহক এবং সকল কর্মী কর্মকর্তা এবং যারা দেশ এবং প্রবাসের যারা এই ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, আমি national life insurance PLC Chittagong Patenga zonal অফিসের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ৭৫,০০০ টাকার সার্ভাইভাল বেনিফিট চেক হস্তান্তর। আমাদের আজকের যাকে আমরা যে সার্ভাইভাল বেনিফিটটা আমরা দিচ্ছি, অর্থাৎ সার্ভাইভাল বেনিফিট বলতে অনেকেই যেটা আমাদেরকে জিজ্ঞেস করে যে এটা কি, অর্থাৎ আমি অর্থাৎ সহজ ভাষা আমাদের গ্রাহকরা যেটা বুঝে আর কি, যেটা আমাদের মাঠ পর্যায়ে গিয়ে বলে যে আপনি ৫ বছর পর একটা বোনাস পাবেন, এই ধরনের একটা চেক, অর্থাৎ সার্ভাইভাল বেনিফিট তার এই জমাকৃত অর্থের একটা অংশ কিংবা আমাদের কোম্পানি যে হিসাব যেটা মেয়াদ শেষে তার লভ্যাংশটা মূল হিসাব করবে, সেটা আমি আপনাদেরকে বলি, এটা ব্যাখ্যা দিলে আরও একটু সময় লাগবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আজকে এই সম্মানিত বীমা গ্রাহক আমাদের কাছ থেকে আজকে ৭৫,০০০ টাকার এই সার্ভাইভাল বেনিফিট চেকটা কিন্তু তিনি পেয়ে যাচ্ছেন national life insurance PLC থেকে। আজকে যিনি পাচ্ছেন তিনি হচ্ছেন মোহাম্মদ ইলিয়াস সাহেব। তিনি ৭৫,০০০ টাকার সার্ভাইভাল বেনিফিট পাবেন, সেই জন্য কিন্তু এই সার্ভাইভাল বেনিফিটের টাকাটা তিনি অগ্রিম ওনার ব্যাংকে যে অ্যাকাউন্টে টাকা ছিল সেই টাকা দিয়ে তিনি কিন্তু আরেকটি এফডিআর করেছেন নাকি?
জি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তিনি এই পর্যন্ত আমাদের কাছ থেকে দুটি সার্ভাইভাল বেনিফিট পেলেন। আগে ৫ বছর পরে একটা পেয়েছেন, আবার ৫ বছর পরে আরেকটা তিনি পাচ্ছেন। এইটা কিন্তু তিনি প্রায় ১০-১২ বছরের সময় তিনি আরো ২ বছর ওভার হয়েছে, তারপরে তিনি আজকে এটা পাচ্ছেন। এটার কারণ হচ্ছে তিনি যখন এই সার্ভাইভাল বেনিফিট পাওয়ার যখন টাইম হয়েছে তিনি কিন্তু তখন
প্রবাসী ছিলাম।
প্রবাসে ছিলেন, আর তিনি এখন দেশে আসছেন। এই গতকালকে আমার সাথে এসে যোগাযোগ, গতকালকে না গতকালকে তিনি আমার সাথে এসে কাগজপত্র জমা দিয়ে যোগাযোগ করেছে।
গতকাল।
আজকে আমাদের ২/৭/২০২৫ এই তারিখেই কিন্তু আজকে আমরা সম্মানিত বীমা গ্রাহককে আমরা চেকটা হস্তান্তর করছি। অর্থাৎ গতকালকে আমি চেকটা নিয়ে আসছি, কিন্তু রাত হয়ে যাওয়ার কারণে আমি দিতে পারিনি। আপনারা দেখেছেন গতকালকে রাত্রেও একটা আপলোড দিয়েছি আমি চট্টগ্রাম সিডি এরিয়া অফিস থেকে। আমার সাথে আজকে উপস্থিত আছেন সহকারী জোন প্রধান জনাবা সুলতানা বেগম এবং আমাদের সম্মানিত বীমা গ্রাহককে আপনি একটু বলবেন কি আমাদের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সার্ভিসটা কেমন লাগতেছে?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আমি অনেক ধরনের আগে পুরোনো পরিচিত আমার শরীফ ভাই, ওনার সাথে আমার অনেক দিন যাবৎ পরিচিত ছিল, এই কারণে আমার সাথে বোঝাপড়া করে নাই।
হ্যাঁ,
ইন্স্যুরেন্স করছিলাম, এখন খুবই ভালো। আপনারা যদি কারণ বিদেশ থেকে করতে পারেন, কোনো সুযোগ সুবিধা খুবই ভালো আছে আল্লাহ দিলে, আপনারা শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ। উনি একজন প্রবাসী, কোন দেশে থাকেন?
আমি সৌদি দামাম প্রবাসী।
ওনার এই বীমার মেয়াদ শেষ হবে, কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে, উনি তো এই ৭৫,০০০ টাকার এফডিআরটা করেছেন, করেছেন, শেষমেশ ওনার মিসেসের নামে গতকালকে একটা ৫২,০০০ টাকা বাৎসরিক প্রিমিয়াম ৫২,০০০ টাকা, এটা হয়েছে আমাদের সলগোলা এজেন্সি অফিসের মাধ্যমে। অর্থাৎ আমি ওনাকে আগে বিমা করিয়েছি, এখন ওনাকে যিনি বিমাটা করিয়েছেন তিনি হচ্ছেন ওনার বোন জামাই নাকি হয় পরিচিত আমাদের একজন কর্মী। তো ওখানে গিয়ে যখন আবদার করেছে তখন তিনি কিন্তু আরেকটি ইন্স্যুরেন্স করে দিয়েছেন ওনার মিসেসের নামে। যারা প্রবাসে থাকেন, আমি আপনাদেরকে বলবো যে প্রবাস থেকে আপনারা যারা ইন্স্যুরেন্স করতে চান, আপনারা চাইলে আমার সাথে আমার মেসেঞ্জারে আমার সাথে কথা বলতে পারেন। এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কত স্মুথলি মানুষকে পেমেন্ট করে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর গতকালকে একজন সাক্ষাৎকার দিয়েছে, আপনারা দেখেছেন যে মাত্র 30 মিনিটেই কিন্তু তিনি টাকা পেয়ে গেলেন। আর আজকে উনিও কিন্তু বলছে, আপনি গতকালকে রাত্রে সন্ধ্যায় কয়টার দিকে দিয়ে আসছিলেন এটা? বিকালে?
বিকেল 3টায়।
বিকেলে 3টার দিকে দিয়ে আসছে। আমি এখান থেকে গিয়ে কোতোয়ালি গিয়ে ওনার চেকটা রেডি করে আস্তে আস্তে আমার রাত হয়ে যাওয়ার কারণে আমি ওনার চেকটা দিতে পারিনি। আজকে তিনি আমাদের পতেঙ্গা জোনাল অফিসে তিনি কিন্তু উপস্থিত হয়েছেন। তো ধন্যবাদ আমাদের ইলিয়াস ভাইকে আজকে এই চেকটা নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আজকে আমার এই ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সাথে থাকবেন এবং যাদের পলিসি এখনো পর্যন্ত হয়নি, আমি আশা করছি আপনারা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিকে বেছে নেবেন, কারণ ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি 41 বছরের পুরাতন একটা প্রতিষ্ঠান, যার গ্রাহকের সংখ্যা 70 লাখ এবং যেই কোম্পানির লাইফ ফান্ড ৬,২০০ কোটি টাকা, যেই কোম্পানির বর্তমানে প্রায় ২,২০০-র উপরও ব্রাঞ্চ রয়েছে এবং অনলাইন ভিত্তিক সার্ভিস দিচ্ছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার এই প্রোগ্রামটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।